আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin Rafi, আপনাদের ভাই নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদের দ্বিতীয় দিনে চলে আসছি নানু বাসায়। গেছিলাম চা খাইতে, চা না পেয়ে এখন আমরা বাসায় চা বানাচ্ছি। অলরেডি আমরা এলাচ দিয়ে দিয়েছি পানিতে, পানি বলক এসে পড়েছে।
লং লং লং
এখন আমরা আদা আদা কাটছি, এখন আমরা আদা কাটছি। আর আপনারা তো জানেন আমি এইসব বিষয়ে কত এক্সপার্ট। আসলে এখন আমরা আন্দাজ করেই দিব, কারণ এখানে চামচ টামচ। তো গাইস, চা হতে হতে দেখে নিন আমার সাথে কে কে আছে। ক্যামেরার পিছনে আছে হচ্ছে আমাদের সাজিদ, দেখা যাচ্ছে না, আমরা কিছুক্ষণ পর দেখাবো। আর এই পাশে ভাইয়া আছে, ভাইয়ার জন্য মেনলি চাটা বানানো হচ্ছে। গাইস, আমাদের চা থেকে খুব ভালো অ্যারোমা আসছে, যে রিভিউটা আমাদের ভাবি দিয়ে গেছে। আমাদের সাথে আরো অ্যাড হয়েছে এই যে এইদিকে শাহিদ, তারপরে এই যে নিশাত রাব্বি, তারপরে আমি যাকে দেখা যাচ্ছে না আসলে অন্ধকার।
ওই লয়ে গা যা, দুই কাপ দিলে যা লয়ে গা।
চা অলরেডি অলমোস্ট প্রায় রেডি, আমরা চাটা হয়ে গেলে এখন আমরা খাবো।
বলো
গাইস, ভাইয়া হচ্ছে রং চা খাবে আর আমরা দুধ চা, যার কারণে ভাইয়াকে আগে রং চা দিয়ে নিচ্ছি, যদিও ভাইয়া নিজেই নিয়ে নিচ্ছে। চা কিন্তু অলরেডি চিনি চলে গেছে, এখন আবার চা চলে যাবে চুলায়। যে আমরা যেহেতু তিনজনে মাত্র দুধ চা খাবো,
হ্যাঁ দুধ দে দে, বিসমিল্লাহ কইয়া।
বিসমিল্লাহ বলে ঢেলে দিলাম।
সেই কালার দিছে মামা একের।
কিসের শাহিন মামার চা, এসে খেয়ে যা নাজাইরা ভাইয়ের চা আর সাজিদ মামার চা চলে আসছে, বাট চা এখনো রেডি হয়নি।
ইয়া এটা হচ্ছে নাইজেরিয়ার চা, এর চিনি, আর এটা হচ্ছে সিরামিক তুরস্ক থেকে আনা।
চিনি আমাদের সাথে আছে হচ্ছে রোহান, খাই দিয়ে দাও একটা।
এলা এত জানছো কেন লেগা একটা হ্যাঁ
গাইস, আমাদের চা অলরেডি হয়ে গেছে, এখন আমরা জাস্ট কাপে চিনি দিয়ে দেবো, তারপর নামাবো। এই যে দেখেন গাইস, আমরা এখন লাল চিনি দিয়ে দেবো, যদিও এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলছে না, আমি যেহেতু চিনি কম খাই এইটুকুই চিনি আমার জন্য। সব কাপে আগে চিনি দিয়ে দেবো এবং তারপরে রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল চা। তুমি চিনি বেশি খাও না কম? হ্যাঁ,
খাই আমি চিনি বেশি।
হয়ে গেছে আমাদের চা। এখন আমরা এটা নামিয়ে দিব কাপে, নিভিয়ে দিলাম চুলা।
দিতে তো বড় আগে ছোট রিট দিয়ে লও, পরে যত থাকে বড় রিট দাও।
গাইস দিলাম।
চাকনি তো লাগতো তাসিন,
গাইস ছাকনি নাই, আজাইরা ভাইয়ের চা চা খান,
কারণ আমাদের মধ্যে আছে ভালোবাসা ভরপুর। অগলে রেখে তো
প্রচুর ভালোবাসে গাইস।
হিমেল ভাই
গাইস হিমেল ভাই, মুন্না ভাই আসবে, রাহাত ভাই আসবে। তো এখন চাটা একটু হালকা হালকা করে লাড়া দিয়ে দিই।
নাড়াচাড়া দিয়ে দেই। আ ও
গাইস আলোতে এই আসামিগুলার চেহারা দেখে নেন,
ও ই স্যার দুধ শেষ
এই যে তো চা আরো আছে।
পুরা সেই।
গাইস দেখতে দেখতে ভিডিওটি শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ব্লগ খুব শীঘ্রই আপলোড হবে।
ইয়ের একটা কল দেই হিমেল ভাই।
আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।